এখন অল্প কিছু চারা আছে। তো এর আগে আমার কাছ থেকে যারা নিয়েছে তাদের অনেকের গাছেই ফল এসেছে, তারা আবার আগ্রহ করে আজকে চারা নেওয়ার জন্য আমাকে কল দিয়েছে। আমি চারাগুলো তাদেরকে কুরিয়ারে পাঠাবো। এই চারাটা আমার সামনে যে চারাগুলো রেডি করতেছি, এই চারাটা ঝিনাইদহে যাবে। গত বছরে জুলাই মাসে এক ভাই নিয়েছিল বারোটা চারা, তার গাছে ফল এসেছে, সে আবার কিছু চারা নেবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আপনাদেরকে আমার সামনে কিছু সৌদি খেজুরের বীজ থেকে করা চারা দেখাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে এটা যে আমার বীজ থেকে করা চারা আমি আপনাদের সাথে অনেক সময় শুরু করে থেকে যে জানিয়েছি যে আমি বীজ থেকে চারা করেছি দুই হাজার আঠারো সালে এবং সেই চারা থেকে যে আমি আমার বাগান তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ দুই হাজার একুশ সাল থেকে আমার বাগানে ফল আসা শুরু করেছে। গত বছর বাইশ সাল থেকে বাণিজ্যিকভাবে খাওয়া এবং বিক্রি শুরু হয়েছে। বাইশ, তেইশ, চব্বিশ, এবার তৃতীয়বারের মতো গাছে ফল আছে। আপনারা ভিডিওতে প্রতিনিয়তই দেখেন। আপনারা যেসব বাগানের গাছগুলো দেখেন সেই গাছগুলো কিন্তু এই একই সাথের গাছ। এই গাছ থেকে যে এটা আমার ছাদে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে আমি আমার বাগানে রোপণ করেছি। তো আমি প্রায় চার পাঁচশো চারার মতো বড় চারা করেছিলাম। আমার বাগানে যেগুলো ছিল সেগুলো করার পরে পর্যায়ক্রমে সেই গাছ থেকে যখন ফল আসা শুরু করেছে এবং আমি দেখেছি এটায় ফল আসা সম্ভব এবং ফল হবে, মানুষ প্রতারিত হবে না, এরপর থেকে আমি মানুষের সাথে শেয়ার করি এবং আমার এলাকার এবং দূরের যারা আমাকে চেনেন এবং জানেন, বিশ্বাস করেন, তারা আমার কাছ থেকে চারা নেন। আমি কিন্তু আগেই বলেছি যে প্রচুর চারা আমার কাছে নেই, অল্প কিছু চারা। আপনি দেখেন এই যে আমি যে চারাগুলো করেছি সেই চারা থেকে এখন হয়তো তিরিশ চল্লিশটা চারার মতো এইখানে আছে, আর ওই পাশে কিছু আছে, সর্বসাকুল্যে পঞ্চাশটা চারার মতো আছে। তার মানে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ, পাঁচ বছর প্লাস এই সময় আমি খুব বেশি চারা বিক্রি করিনি। যারা আমার কাছ থেকে স্বইচ্ছায় নিয়েছে তাদেরকে আমি দিয়েছি। এখন অল্প কিছু চারা আছে। তো এর আগে আমার কাছ থেকে যারা নিয়েছে তাদের অনেকের গাছেই ফল এসেছে, তারা আবার আগ্রহ করে আজকে চারা নেওয়ার জন্য আমাকে কল দিয়েছে। আমি চারাগুলো তাদেরকে কুরিয়ারে পাঠাবো। এই চারাটা আমার সামনে যে চারাগুলো রেডি করতেছি, এই চারাটা ঝিনাইদহে যাবে। গত বছরে জুলাই মাসে এক ভাই নিয়েছিল বারোটা চারা, তার গাছে ফল এসেছে, সে আবার কিছু চারা নেবে এই জন্য। তো আপনারা যে এই গাছগুলোর বয়স পাঁচ বছর হয়ে গেছে সেটার প্রমাণ আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। কাছ থেকে যদি দেখেন আপনারা, গাছগুলোতে কিন্তু অফশোর চারা এই যে নিচে দেখতে পাচ্ছেন অফশোর চারা বের হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ এই গাছের গ্রোথও ভালো। এইখানে আবার ফুলও দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে, বাট আমি খেয়াল করিনি এটা যখন ফুলটা এসেছিল কি পুরুষ না মহিলা। যাই হোক, বীজ থেকে চারা যারা নেয় তারা জেনে শুনেই চারা নেয় যে কিছু গাছ পুরুষ হয় এবং কিছু গাছ মহিলা হয়। এই গাছটা বাকি ভাই নিয়েছিল, তার কিছু গাছ পুরুষ হয়েছে, মানে কিছু গাছ স্থির হয়েছে। সে জেনে শুনেই আবার নিচ্ছে, কারণ যেহেতু বীজের চারায় ইনভেস্টমেন্ট অনেক কম থাকে, সেক্ষেত্রে এখানে পুরুষ মহিলা দুইটাই হবে, তাতেও অবসর চারার চেয়ে দামে অনেকে। আপনি যদি কেউ দশটা চারা নেয়, তার যদি পাঁচটা ফিমেল হয় পাঁচটা মেল হয়, সেখানে যে খরচ দেখা যায় একটা অবসর চারার দামে সে পাঁচটা চারা করতে পারে, সেই পুরুষটা বাদ দিয়েও তারা সেইভাবে হিসাব করে। সেক্ষেত্রে জাতটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে বীজ থেকে যে চারাটা করবে সেই চারাটার জাতটা কীরকম হবে বা কী অনুসারে পাবে। তো তারা আমাকে যেভাবে বিশ্বাস করে এবং বিশ্বাস করার কারণে আমার বাগানের যে ফলগুলো তারা দেখে দেখে শুনে জেনে বুঝেই তারা আবার গাছগুলো নিচ্ছে। তো সাধারণ ওই ভিতরে একটা গাছ রাখছি, সেটা নিয়ে আসেন ভিতরে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি গাছগুলোর উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় ছয় ফিটের মতো হয়েছে এবং গাছে যে ফল এসেছে এর আগে আমি এইমাত্র যে ফুলটা দেখালাম আপনাদের, এই অবস্থা থাকা অবস্থায় ফুল এসেছে। তো আপনাদের গাছেও এইভাবে ফল আসবে আশা করি। এর আগে আমার এলাকার এক ইমাম সাহেব আবু সেলে ভাই নিয়েছে মধুখালীতে ওনার বাড়ি, উনি নিয়েছে ছয়টা, ওনার দুইটা গাছে ফুল আসছে এবছর, একটা পুরুষ হয়েছে একটা মহিলা হয়েছে। তো আপনারা বুঝতে পারেন যে ছয়টা গাছের কি পরিমাণ দাম। এই অল্প দামে সে নিয়েছে, তার এক বছরের মাথায় ফল এসেছে, সে খুব খুশি। তো আপনারাও চাইলে এইভাবে নিতে পারেন। আমার কাছে অল্প কিছু গাছ আছে, ইনশাল্লাহ আমি এগুলো আর এক দুই মাসের মধ্যেই শেষ হবে। এরপরে আমি পর্যায়ক্রমে দুই বছর আগে কিছু চারা রোপণ করেছি, সেইটা আপনাদের দেখাবো। এই দেখেন যথেষ্ট অবসর চারা, এই গাছটার সাথে এই মুহূর্তে চারটা অবসর চারা আছে, আপনারা পাশ থেকে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এগুলো দেখে আপনারা বুঝতে পারছেন গাছের কি বয়স। এটা লাগানোর পরে ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই ফলগুলো চলে আসবে। এইখানে যে গাছগুলো আছে এগুলো দুই বছর চলছে, এগুলো খুবই অল্প দামের গাছ, খুবই আমি কিন্তু খুব বেশি চারা করি না, অল্প অল্প চারা করি এবং সেগুলো প্রসেস করে বিক্রি করি। আর যে অফশোর চারাগুলো আছে বাগানে উন্নত জাতের আনবর, পাইরুম, তিউনিশিয়া, মেবরুম, আজুয়া, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সেখান থেকেও অফশোর চারা সংগ্রহ করতে পারেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদের গাছ নিতে হবে এরকম ব্যাপার না, যারা গাছ নিজেরা গাছ বীজ থেকে করেছেন এবং গাছের সম্বন্ধে জানতে চান, আপনাদের যে কোনো আগ্রহের যে কোনো সমস্যার জন্য আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেল নতুন যারা দেখছেন পায়রা ফার্ম কলাপাড়াকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।